চলে এসেছি। গুছিয়ে নিতে হবে। আর বেদানা কিন্তু। Good morning, hi everyone, welcome back to my channel Purba Saha. এখন বাজে সকাল প্রায় 8টা মতো, এইমাত্র ঘুম থেকে উঠেছি। আর আমার আজকের ব্লগটাও আমি এখান থেকেই শুরু করছি। তো আজকে তো মা বাড়িতে নেই, মা যেহেতু বাড়িতে নেই সমস্ত কিছু আমাকে করতে হবে। আর বাবা ঠাম্মা ওরাও ঘুম থেকে উঠে গেছে। তো চলো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করে, তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো ঘুম থেকে উঠে ব্রাশ টাশ করে কিন্তু পুরো ফ্রেশ হয়ে গেছি। আর এদিকে কিন্তু এখন চলে এসেছি বিছানাটা গুছানোর জন্য। মা যেহেতু বাড়িতে নেই, বাবার বিছানাটাও আমি গুছিয়ে আসলাম। আর এইদিকে কিন্তু এখন আমার বিছানাটাকে গুছিয়ে নিচ্ছিলাম, কম্বল টম্বল ভাঁজ করে বালিশ টালিশ একদম ঠিকঠাক করে। আর তার সাথে কিন্তু ঘরটাকেও একটু ঝাড়টার দিয়ে মুছে টুছে গুছিয়ে নিতে হবে। তো যাই কাজগুলো আগে সমস্ত কিছু কমপ্লিট করে নিই, হ্যাঁ, তারপরে তো আবার রান্নাঘরে কাজকর্ম আছেই, আর ওদেরকে সকালে টিফিনও বানিয়ে দিতে হবে। তো আগে এগুলা শেষ করে নিই। রান্নাঘরে এসে বাবার জন্য খাবারটা রেডি করে নিচ্ছিলাম। কর্নফ্লেক্স আর দুধ দিয়ে দিলাম, তার সাথে একটু মধু দিয়ে। আর অনেক অনেক দিন বাবা ওটসও খায়, মোসলিও খায়, বাট আজকে একটু কর্নফ্লেক্স আর দুধটাই দিয়ে দিলাম। আর এদিকে কিন্তু আমার জন্য চা আর হচ্ছে একটু ব্রেডও নিয়ে নিলাম খাওয়ার জন্য। তো আমি যখন খাচ্ছিলাম না বসে, তখন কাকু এসে কিন্তু ডাকছিল শুটকি শুটকি বলে। আর আমি তো শুটকি মাছ খেতে খুব বেশি ভালোবাসি, তো আমি এখান থেকে কিন্তু শুটকিটা নিয়ে নিলাম। তো এখন শুরু করে দিয়েছি দুপুরে রান্নার জন্য সমস্ত কিছু রেডি করা। তো দুপুরে করবো না পাতলা করে একটু মাছের ঝোল, তো সে কারণে কিন্তু এখানে বেগুনটা কেটে নিচ্ছিলাম। আর বেগুন কাটবো কি, দেখো পুরোটা বেগুনের মধ্যেই কিন্তু পোকা আছে। তো যেগুলো জায়গাতে পোকা আছে সেগুলো বাদ দিয়ে বাকিটা একদম সরু সরু করে কেটে নিয়ে নেব আর কি তরকারি রান্না করার জন্য। আর যেহেতু প্রায় 10:30টার মতো বেজে গেছে, তো এখন তো দুপুর রান্নাটা করেই নিতে হবে, তাই না? তো এখন বেগুন টেগুন কাটা কমপ্লিট করে নিলাম। আর তারপর কিন্তু বেগুন তরকারিতে একটু ধনিয়া পাতাও দেবো, তো সে কারণে ধনিয়া পাতাটাকেও ভালো করে কুচি কুচি করে কেটে নিচ্ছিলাম। কাঁচা লঙ্কাটাকেও ভালো করে কুচি কুচি করে কেটে নিলাম। আর এখন কিন্তু কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল, আর তার মধ্যে কিন্তু দিয়ে দেবো হচ্ছে কালিজিরা ফোড়ন। আর যে তরকারিটা করছি না, এটা কিন্তু কম তেল দিয়ে কম মশলা দিয়ে ঠাম্মার জন্য বাবার জন্য করছি, একদম কম কম করেই মশলা টশলা দিয়ে বানাচ্ছি আর কি ওদের জন্য পাতলা ঝোল।
তো এক এক করে কিন্তু কালিজিরা ফোড়ন দিয়ে বেগুনগুলো দিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম হলুদ, তারপর যা হয় আর কি বেসিক মশলা, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়ো অল্প অল্প করে দিয়ে তার মধ্যে কাঁচা লঙ্কাগুলো দিয়ে ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেলে জলটা দিয়ে দিলাম। দিয়ে যখন জলটা ভালোভাবে ফুটে উঠলো তার মধ্যে কিন্তু মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে আর একটু সময় ধরে ভালো করে ফুটিয়ে নিলাম। আর তার মধ্যে তারপর নামানোর আগে একটু ধনিয়া পাতা দিয়ে এটাকে ঢেকে রেখে দিলাম একটু সময়ের জন্য। আর এই তো তরকারিটা হয়ে গেছে। আর এখন কিন্তু বানিয়ে নেব আমার জন্য একটু রায়তা, আর কারণ গরমের মধ্যে আমার রায়তাটা খেতে বেশ ভালো লাগে। আর এখন যেহেতু গরম পড়ে গেছে, টক দইটা খাওয়া খুব দরকার। আর আমি কিন্তু ঘরে বানানো যে টক দইটা হয় সেটাই খাই সব সময়, কারণ বাড়িতেই গরুর দুধ রাখা হয়, সেটা দিয়েই আর কি খাওয়া হয়। আর এইদিকে কিন্তু এখন সমস্ত সবজিগুলোকে কেটে নিচ্ছিলাম, শসা, গাজর, পেঁয়াজ, টমেটো সবগুলাই একদম কুচি কুচি করে কেটে নিতে হবে।
স্যালাড আর কি।
তো এখানে আমি কিন্তু সমস্তগুলো স্যালাড ওই কেটে নিচ্ছিলাম এক এক করে। আর রায়তাটা না শরীরের জন্য খুব ভালো খাওয়া, তবে আমার ঘরে কিন্তু আর কেউই খায় না। যদি বাবা আর মা বলো তো ওরা দুজন শুধু বিরিয়ানিটা যদি করি তার সাথে অল্প একটু মা খায়, বাবা তো বিরিয়ানির সাথেও খায় না, এমনিতেও খায় না। বাট আমার না এত ভালো লাগে কি বলবো। এই তো টক দইটা নিয়ে নিয়েছি, আর তারপর কিন্তু এটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছিলাম টক দইটাকে। এটা ভালো করে ফেটিয়ে নিলেই কিন্তু ভালো হয়। তারপর কিন্তু তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তার মধ্যে শসা কুচি, গাজর কুচি, টমেটো কুচি, একটু কাঁচা লঙ্কা কুচি দিলেও ভালো লাগে, আর একটু ধনিয়া পাতা দিলেও ভালো লাগে। বাট আমি যেহেতু খালি খাবো ভাবছি, তার জন্য আর কাঁচামরিচ কুচিটা দেইনি, আর ধনিয়া পাতা ছিল না বলে দেওয়া হয়নি। আর এদিকে কিন্তু এখন একে একে সব মশলাগুলো দিয়ে দিচ্ছিলাম, যেমন একটু বিট নুন, একটু চাট মশলা, একটু ভাজা জিরে গুঁড়ো, একটু লবণ, তার উপর দিয়ে কিন্তু দিয়ে দিলাম একটু বেদানা দিয়ে ভালো করে কিন্তু এটাকে মিশিয়ে নিতে হবে। আর বেদানা কিন্তু না দিলেও চলে, আমি একটু সৌন্দর্যের জন্য দিয়ে দিলাম। আর এমনিতেও বেদানা খেতে আমার একদম ভালো লাগে না, তো এটা একসাথে দিয়ে দিলে একটু খাওয়া হয়ে যায়। তো একসাথে সমস্ত কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। তো এদিকে তো আমার রায়তাটা বানানো কমপ্লিট হয়ে গেছে। আর আজকে দুপুরের মেনুতে কিন্তু তেমন কিছু নয়, মাছের ঝোল, রায়তা, আর এইদিকে হচ্ছে একটা নিরামিষ তরকারি আর মাছের তেলের ভাজা। তো একসাথে যখন দুপুরবেলা রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট করলাম, তো ভাবলাম বিকেলে বাবা তো ফলটা খাবে, সেটাও আমি কেটে একসাথে রেখে দিই। তো এখানে মুসাম্বিটা কেটে রেখে দিলাম। আর এদিকে কিন্তু এখন হচ্ছে বেদানাটা কেটে নেব।
দেখো।
মোবাইলে অনেক ভালো দিকও আছে, অনেক খারাপ দিকও আছে। দেখো মোবাইলের ভিডিও থেকে অনেকে অনেক খারাপ কিছুও শেখে, আবার অনেক ভালো কিছুও কিন্তু শেখা যায়, সেটা তোমার উপর। যেমন আমি এইরকমভাবে যে বেদানাটাকে খুব তাড়াতাড়ি করে খোসা ছাড়িয়ে বেদানাটাকে ছাড়ানো যায় বা এরকমভাবে বেদানা কাটা যায়, সেটা কিন্তু আমি আগে জানতাম না। আগে মা বলো আমি বলো খোসাটা ছাড়িয়ে তারপরে একটা একটা করে বেদানা কিন্তু কুয়াগুলাকে বের করতাম। কিন্তু এই যে দেখতে পাচ্ছ আমি যে এখন যেভাবে কাটছি আর কি, সেটা কিন্তু আমি মোবাইল থেকেই দেখি। আমি কিন্তু এর আগে যে এইভাবে এত সুন্দর করে এত ইজি প্রসেসে করা যায় সেটা কিন্তু আমি জানতাম না, বাট এটা কিন্তু ভিডিও দেখেই আমি শিখেছি। এতটা তাড়াতাড়ি হয়ে যায় আর এত ইজিলি বেদানাগুলো বেরিয়ে যায়, কি বলবো, মানে পুরো 5-7 মিনিটের মধ্যেই হয়ে যায়। তো এখানে কিন্তু বেদানাগুলোকে কেটে নিয়েছি আর সমস্ত কিছু রেখে এখন কিন্তু আমি বাইরে চলে এসেছি। এখন তো চলছে বসন্তকাল, আর বসন্তকাল মানেই কিন্তু তোমরা শুনতেই পেলে কোকিলের কি সুন্দর ডাক। আমি তো ফুল গাছে জল দিচ্ছিলাম আর তার সাথে সাথে কিন্তু ওই কোকিলের ডাকগুলো শুনছিলাম, এত ভালো লাগছিল কি বলবো। আর প্রত্যেক দিন বিকেলবেলায় কিন্তু আমাদের বাড়ি থেকেই শোনা যায়, বাড়ির বড় গাছটাতে এসে বসে। আর এখন কিন্তু গাছে জল দিয়ে দিচ্ছি। আর এই দেখো গাছের লঙ্কাগুলো, এটা কিন্তু আমার মার লাগানো গাছে লঙ্কা ধরেছে। মা যখন বাড়িতে আসবে, এসে কিন্তু যখন এই বড় বড় লঙ্কাগুলো দেখবে, মা কিন্তু প্রচন্ড খুশি হয়ে যাবে।
এখন কিন্তু বাজে বিকেল 5টা, আর আমি কিন্তু গাছে জল দিয়ে এসে এখন একটু বারান্দায় বসেছি। আর দুপুরে যখন লাঞ্চ করতে বসেছিলাম না, তখন কিন্তু মানে ভাত খেয়ে এতটা পেট ভরে যায়, আমি কিন্তু রায়তাটা আর খেতেই পারি না। তো তখন না আমি রায়তাটাকে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এখন যখন রায়তাটা বের করেছি না, তোমাদের সাথে কথা বলার আগে কিন্তু আমি একটু খেয়ে নিয়েছি ফ্রিজ থেকে বের করে, ঠান্ডাও রয়েছিল, তার সাথে তো টক দইটা ছিল, এত ভালো লাগছে খেতে। তো আমি এখন বসে বসে এটা খেয়ে নিচ্ছি, আর সত্যি বলতে একটু খিদেও লেগেছিল।
রাতে ডিনারে বানিয়েছিলাম কিন্তু একটু ফ্রাইড রাইস, তার সাথে একটু ক্যাপসিকামের বড়া, তার সাথে হচ্ছে শসা আর বিট নিয়ে নিয়েছিলাম ডিনারের জন্য। আর চলো তাহলে আজকে ডিনারটা করতে করতে আমার আজকের ব্লগটা শেষ করি। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।